বন্ধুরা, কল্পনা করুন এমন এক পৃথিবী যেখানে ডেটা ট্রান্সফার হচ্ছে আলো দিয়ে। কোনো বৈদ্যুতিক সংকেত নয়, বরং সূক্ষ্ম ফাইবারের মধ্যে দিয়ে ছুটে চলেছে আলোর রশ্মি। ফলাফল, গতানুগতিক কপার তারের তুলনায় হাজার গুণ দ্রুতগতির ডেটা আদান-প্রদান। এটাই হল সিলিকন ফোটোনিক্স, একটি প্রযুক্তি যা আমাদের ভবিষ্যতের ইন্টারনেট, কৃত্রিম বুদ্ধিমত্তা এবং ডেটা সেন্টারগুলোকে নতুন রূপ দিতে চলেছে। সাধারণভাবে কম্পিউটার বা মোবাইলের ভেতরে থাকা মাইক্রোচিপগুলি ডেটা আদান-প্রদানের জন্য ইলেকট্রিক সিগন্যাল ব্যবহার করে। কিন্তু সেই প্রযুক্তির একটা সীমা আছে। যখন ডেটা হাই স্পিডে চলতে থাকে, তখন তাপ উৎপন্ন হয়, পাওয়ার খরচ বাড়ে এবং ট্রান্সমিশনের গতি কমে যায়। এই সমস্যার সমাধান করছে সিলিকন ফোটোনিক্স, যেখানে ডেটা পাঠানো হয় আলো বা লাইট সিগন্যাল ব্যবহার করে। এই প্রযুক্তিতে সিলিকন চিপের মধ্যে ছোট ছোট অপটিক্যাল কম্পোনেন্ট তৈরি করা হয়, যেমন লেজার, ফটোডিটেক্টর, মডুলেটর ইত্যাদি। এর ফলে আপনি একই চিপের মধ্যেই বিদ্যুৎ ও আলো দু ধরনের সিগন্যাল ব্যবহার করতে পারেন, যার মাধ্যমে হাজার গুণ বেশি গতি পাওয়া যায় এবং বিদ্যুৎ খরচও অনেক কম হয়। কোথায় কিভাবে ব্যবহৃত হচ্ছে? ডেটা সেন্টার। বিশ্বের বৃহত্তম ডেটা সেন্টারগুলো, যেমন Google, Amazon A W S, Microsoft Azure, সবাই এখন সিলিকন ফোটোনিক্স প্রযুক্তিকে গ্রহণ করছে। কারণ এখানে ডেটার পরিমাণ এতটাই বিশাল যা কপার ক্যাবলে সামলানোই সম্ভব নয়। এআই ও মেশিন লার্নিং, চিপ থেকে চিপ, জিপিইউ থেকে জিপিইউতে ডেটা যত দ্রুত যাবে, এআই মডেল তত দ্রুত ট্রেনিং হবে। তাই এনভিডিয়া এবং এএমডির মতো কোম্পানিগুলো এখন কোপ্যাকেজড অপটিক্স ব্যবহার করছে, যা সিলিকন ফোটোনিক্সের একটি আধুনিক রূপ। টেলিকম ও সিক্স জি, বিলিয়ন বিলিয়ন ডিভাইসের সংযোগের যুগে সিক্স জির জন্য প্রয়োজন হবে আল্ট্রালো লেটেন্সি আর বিশাল ব্যান্ডউইথ। সেখানে অপটিক্যাল ব্যাকবোন হবে অপরিহার্য। এখানেও সিলিকন ফোটোনিক্স অনন্য। কোয়ান্টাম কমিউনিকেশন ও সেন্সিং, ভবিষ্যতের কোয়ান্টাম ইন্টারনেট তৈরি করতেও সিলিকন ফোটোনিক্স প্রযুক্তি ব্যবহার হচ্ছে, কারণ এটি স্কেলেবল এবং কোয়ান্টাম ফোটন ট্রান্সমিশনের জন্য যথেষ্ট নির্ভুল। কোথায় কিভাবে ব্যবহৃত হচ্ছে? ডেটা সেন্টার। বিশ্বের বৃহত্তম ডেটা সেন্টারগুলো, যেমন Google, Amazon A W S, Microsoft Azure, সবাই এখন সিলিকন ফোটোনিক্স প্রযুক্তিকে গ্রহণ করছে, কারণ এখানে ডেটার পরিমাণ এতটাই বিশাল যা কপার ক্যাবলে সামলানোই সম্ভব নয়। এআই ও মেশিন লার্নিং, চিপ থেকে চিপ, জিপিইউ থেকে জিপিইউতে ডেটা যত দ্রুত যাবে, এআই মডেল তত দ্রুত ট্রেনিং হবে। তাই এনভিডিয়া এবং এএমডির মতো কোম্পানিগুলো এখন কোপ্যাকেজড অপটিক্স ব্যবহার করছে, যা সিলিকন ফোটোনিক্সের একটি আধুনিক রূপ। টেলিকম ও সিক্স জি, বিলিয়ন বিলিয়ন ডিভাইসের সংযোগের যুগে সিক্স জির জন্য প্রয়োজন হবে আল্ট্রালো লেটেন্সি আর বিশাল ব্যান্ডউইথ।
সেখানে অপটিক্যাল ব্যাকবোন হবে অপরিহার্য। এখানেও সিলিকন ফোটোনিক্স অনন্য। কোয়ান্টাম কমিউনিকেশন ও সেন্সিং, ভবিষ্যতের কোয়ান্টাম ইন্টারনেট তৈরি করতেও সিলিকন ফোটোনিক্স প্রযুক্তি ব্যবহার হচ্ছে, কারণ এটি স্কেলেবল এবং কোয়ান্টাম ফোটন ট্রান্সমিশনের জন্য যথেষ্ট নির্ভুল। ভবিষ্যৎ ও সম্ভাবনা। বিশ্বজুড়ে গবেষণা প্রতিষ্ঠান যেমন আইমেক, বেলজিয়াম, এমআইটি, চিংহুয়া ইউনিভার্সিটি এবং কোম্পানি যেমন ইন্টেল, লাইটম্যাটার, এনভিডিয়া সবাই দৌড়াচ্ছে এক জায়গার দিকে, অপটিক্যাল কম্পিউটিং এর দিকে। আগামী দশকে আমাদের ফোন, ল্যাপটপ, এমনকি ঘরের ওয়াইফাই রাউটারও হয়তো সিলিকন ফোটোনিক্স বেসড হবে। গবেষকেরা এমন চিপ তৈরি করছেন যা এক সেকেন্ডে আটত্রিশ টেরাবিট পার সেকেন্ড পর্যন্ত ডেটা পাঠাতে পারে। এটা বিদ্যমান কপার তারের ক্ষমতার প্রায় এক হাজার গুণ বেশি। চিপের উপরই আলোর মাধ্যমে কম্পিউটিং হবে, ফলে কোনোই তাপ উৎপন্ন হবে না। স্পিড হবে আলোর সমান। কিন্তু এই প্রযুক্তির পথ সহজ নয়, উচ্চ নির্ভুলতা প্রয়োজন। উৎপাদন খরচ এখনও অনেক এবং স্ট্যান্ডার্ডাইজেশনের অভাব আছে। তবে প্রযুক্তির ইতিহাস আমাদের শিখিয়েছে, যেটা অসম্ভব মনে হয় সেটাই একদিন সাধারণ হয়ে ওঠে। সুতরাং বন্ধুরা, সিলিকন ফোটোনিক্স হল সেই প্রযুক্তি যা আমাদের ভবিষ্যতের ইন্টারনেট, এআই এবং ডেটা ট্রান্সমিশনকে এক নতুন মাত্রা দেবে। আপনি যদি প্রযুক্তির ভবিষ্যৎ সম্পর্কে আরও জানতে চান, তাহলে আমাদের চ্যানেল মাইন্ডগ্লোবকে সাবস্ক্রাইব করুন। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন আর কমেন্টে জানান আপনি কোন প্রযুক্তি নিয়ে ভবিষ্যতে জানতে চান। আলোর গতিতে এগিয়ে চলুক জ্ঞানের পথ। আপনি যদি এমন আরও তথ্য সমৃদ্ধ ও প্রযুক্তিভিত্তিক ভিডিও দেখতে চান, তাহলে আমাদের মাইন্ডগ্লোব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ভিডিওটি লাইক করুন এবং নিচে কমেন্ট করে জানান আপনার পছন্দের পরবর্তী প্রতিরক্ষা প্রযুক্তি বিষয়টি কি হতে পারে। পরবর্তী ভিডিওতে আবার কথা হবে। মাইন্ডগ্লোবের সঙ্গে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ।